রাষ্ট্রের খাদেম হয়ে এই জনগণের পাশে থাকবেন, এটা দীর্ঘদিনের ওনার আকাঙ্ক্ষা। সে লক্ষ্যে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান গত 18 সালের নির্বাচনে ওনাকে মনোনয়ন দিয়েছিল এবং আপনারা সম্মিলিত স্বতঃস্ফূর্ত ভোট দেওয়ার জন্য গিয়েছিলেন। 1 ঘন্টায় ইনশাল্লাহ উনি 40,000 ভোটে নির্বাচিত এমপি হয়েছিলেন এবং সেই এমপিকে চিনে নিয়েছিলেন গত স্বৈরাচার আওয়ামী লীগের দোসর স্মৃতি। আপনারা কিন্তু ভোট দিতে পারেন নাই। সেই ভোট অধিকার লক্ষ্যেই, ভোটকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই তারেক রহমান বারবার বলেছে যে আমরা একটি তত্ত্বাবধায়ক সরকার চাই, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারের স্বাধীনভাবে মানুষ ভোট দেবে, যাকে খুশি তাকে দেবে। সেজন্য আমরা এমন এক প্রার্থী আমাদের নেতা দিয়েছেন তারেক রহমান, যে প্রার্থী দল বল নির্বিশেষে সব কিছুর ঊর্ধ্বে সাধারণ জনগণকে প্রাধান্য দিয়ে পলাশবাড়ী সাদুল্লাপুরের মানুষের মাঝে রাত বিরাত পরিশ্রম করছেন। ওনার লক্ষ্য একটাই, জনগণের সেবা করবেন। আমি ওনার কাছে উদ্যক্ত আহ্বান রাখবো, আমাদের শ্রমিক ভাইয়েরা সবচেয়ে নিবেদিত প্রাণ, নির্ভীত এবং তাদের অধিকার অনেক সময় ক্ষুণ্ণ হয়। গত আওয়ামী লীগ সরকারের সময় এই শ্রমিকের অধিকার হরণ করেছিল। গত আওয়ামী লীগ সরকারের সময় প্রতিটা শ্রমিক প্রশাসন কর্তৃক নির্যাতিত হয়েছে। আপনার কাছে অনুরোধ থাকবে, আগামীতে ইনশাল্লাহ পলাশবাড়ী সাদুল্লাপুরের মানুষ ধানের শীষের মার্কা নিয়ে সর্বপ্রথম বাংলাদেশের পলাশবাড়িতে ধানের শীষের এমপি ইনশাল্লাহ আপনি নির্বাচিত হবেন। এমপি হয়ে প্রথম দাবি আজকের এই শ্রমিক সমাবেশে আপনার কাছে অনুরোধ, এই শ্রমিকের অধিকারের জন্য আপনি কাজ করবেন, যাতে শ্রমিক কোনো আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা নির্যাতিত নিপীড়িত না হতে পারে। এই শপথ আজকে আপনাকে নিতে হবে শ্রমিকের কল্যাণে। আমাদের ওসি সাহেব অত্যন্ত ভালো মানুষ, আমি বিশ্বাস করি। আমাদের এখন পর্যন্ত আমরা মোটর পরিবহন শ্রমিক ইউনিয়ন যে আছে পলাশবাড়ি বাস মালিক সমিতি, ট্রাক শ্রমিক ইউনিয়ন, তাদের কাছে পুলিশ মানবিক বান্ধব হিসেবে, পুলিশ বান্ধব, মানুষ বান্ধব এবং সেবা বান্ধব একজন ওসি হিসেবে উনি যথেষ্ট সুনাম অর্জন করেছেন। উনি কিন্তু আপনাদেরকে সবাইকে হেল্প করে, কোনো শ্রমিক, কোনো গাড়িওয়ালাকে এখন পর্যন্ত উনি হয়রানি করেন নাই এবং আগামী দিনেও করবেন না, আমরা বিশ্বাস করি। এই লক্ষ্যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়েছেন। একটা জিনিস ঐক্যবদ্ধ থাকবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের অধিকারের জন্য নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে স্বাধীনভাবে আপনাদের ভোটটা অবশ্যই আপনারা দেবেন। আমাদের সাদুল্লাপুরের কৃতি সন্তান, আমাদের পলাশবাড়ির জামাই, আমাদের এলাকার মানুষ ডাক্তার সাদিক ভাই অবশ্য অবশ্যই আমাদের দরকার। আগামী দিনে এমপি অবশ্যই আমাদের প্রয়োজন। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।